পূর্বে আপনি national address registration করেছেন, কোনো কারণে আপনি ন্যাশনাল অ্যাড্রেসের ইউজার এবং পাসওয়ার্ড ভুলে গেছেন। এখন কিভাবে আপনি আপনার ন্যাশনাল অ্যাড্রেসের ইউজার এবং পাসওয়ার্ড ফেরত পাবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। প্রিয় ভাইরা, আপনারা জানেন সৌদি সরকার থেকে প্রত্যেক সৌদি নাগরিক সহ প্রত্যেক প্রবাসীদের বাধ্যতামূলক national address registration থাকতে হয়। আমরা অনেকেই আকামা করার সময় হতে পারে, অন্য কোনো সময় হতে পারে, মক্তব থেকে হতে পারে, অন্য কারো সহযোগিতায় আমরা national address registration করেছি। এখন কোনো কারণে আপনার যদি national address পরিবর্তন করতে হয় বা ন্যাশনাল অ্যাড্রেসের কপি প্রয়োজন হয়, এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এসপিএল অ্যাপসে ঢুকে লগ ইন করে তারপর আপনার national address প্রিন্ট বের করতে হবে। এই ক্ষেত্রে আমরা যদি কোনো কারণে ইউজার এবং পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদেরকে ইউজার এবং পাসওয়ার্ড আগে রিকভারি করতে হবে, তারপর আমাদের অ্যাপসে ঢুকে national address প্রিন্ট বের করতে হবে। আজকে আমি এই প্রসেসটাই দেখিয়ে দিব, যদি আপনারা ইউজার এবং পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন কিভাবে ইউজার এবং পাসওয়ার্ড রিকভারি করবেন। শুরুতে আপনি প্লে স্টোর থেকে এসপিএল অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমি পূর্বেই অ্যাপসটি ডাউনলোড করে রেখেছিলাম। ডাউনলোড করার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর আপনাদের সামনে আরবিতে ইন্টারফেস আসবে, এটাকে ইংলিশ করে নেবেন। ইংলিশ করার জন্য একেবারে নিচে হাতের বাম পাশে আল কাইমা এখানে টাচ করবেন এবং উপরে লেখা আছে তাগির আল লোগা, এখানে টাচ করে নেবেন। এখন উপরে হাতের বাম পাশে লগইন এখানে টাচ করবেন। এরপর স্ক্রল করে কিছুটা নিচে যাবেন, কিছুটা নিচে লেখা দেখতে পাবেন ফরগেট ইউজার অর পাসওয়ার্ড। আমরা ইউজার এবং পাসওয়ার্ড দোনোটাই পরিবর্তন করব। প্রথমেই আমরা ইউজারটা পরিবর্তন করব, এই জন্য ইউজারে ক্লিক করতেছি। এবারও পেজটা আরবি আসছে, সেম আগের মতোই এটাকেও ইংলিশ করে নেবেন। উপরে লেখা আছে ইংলিশ, এখানে টাচ করবেন এবং নিচে লেখা দেখতেছেন ইন্ডিভিজুয়াল, এখানে মার্ক করা আছে, এটা এইভাবেই থাকবে। একটু নিচে একটা বক্স আছে, বক্সে লেখা আছে আইডি নাম্বার, এখানে আপনি আপনার ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে বার্থডে, ডে, মান্থ, ইয়ার, এখানে আপনি আপনার জন্ম তারিখ, মাস এবং সনটি দিয়ে দিবেন।
এইখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে national address registration করেছিলেন সেম মোবাইল নাম্বারটি এখানে দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে লেখা আছে সাবমিট, এখানে টাচ করবেন। এখানে উপরে লেখা আছে user name is send to your mobile number, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে এসপিএল অনলাইন পোর্টাল থেকে মেসেজের মাধ্যমে ইউজার নেম চলে আসছে। প্রিয় ভাইরা, আমরা ইউজার নেম পেয়ে গেছি। এখন আমরা আমাদের পাসওয়ার্ডটাকে রিকভার করব। পাসওয়ার্ড রিকভার করার জন্য একটু নিচে যাবেন, নিচে গিয়ে লেখা দেখতে পাবেন ফরগেট your password, এখানে টাচ করবেন। এরপর আপনাদের সামনে তিনটা ঘর আসছে। উপরের ঘরে ইউজার নেমটা দিয়ে দিবেন, এরপর নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, এরপর নিচে ইমেজ কোডটি দিয়ে দিবেন, এরপর সর্বশেষ কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনার রেজিস্টারকৃত মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই ওটিপিটা নির্ধারিত সময়ের ভিতরেই দিতে হবে। ওটিপিটা দিয়ে কন্টিনিউ দিয়ে দিবেন। এরপর আপনাদের সামনে যে ইন্টারফেস আসছে, এখানে নতুন করে আপনি পাসওয়ার্ড সেট করে নেবেন বা বানিয়ে নেবেন। পাসওয়ার্ডের ক্ষেত্রে ছোট হাতের, বড় হাতের সংখ্যা বা অক্ষর এগুলো একটু মিক্স করে দিবেন, যাতে সহজেই পাসওয়ার্ডটা অ্যাকসেপ্ট করে নেয়। আমি নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি এবং সেম পাসওয়ার্ডটা নিচের ঘরেও দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা উপরে লেখায় দেখতেছেন your password has been reset successfully, অর্থাৎ আমার পাসওয়ার্ড নতুন করে সেটিং করা হয়ে গেছে। এই হলো ইউজার এবং পাসওয়ার্ড ভুলে গেলে রিকভার করার একেবারে সহজ একটা পদ্ধতি।
আজ এতটুকুই। আল্লাহ সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।